বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি সেই কেটিপির মেলা, আর কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে দেখাতে চলেছি কেটিপির মেলা। সেই দু হাজার কিন্তু একদম ছাব্বিশ পড়বে, পঁচিশ ছিল ছাব্বিশ পড়বে। তো চলো পুরো কেটিপির মেলাটা আজ তোমাদেরকে এই সরাসরি এই ভিডিওর মাধ্যমে পরিদর্শন করাচ্ছি, আমাদের সেই ভালোবাসার জায়গা কেটিপির মেলা এই মুহূর্তে কীরকম রয়েছে আজ আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাতে চলেছি। আর মাত্র কিন্তু কিছুদিন বাকি কেটিপির মেলা। তো সাথে দেখতে পাচ্ছেন কে এসেছে, নাম কি? নাম বলো, নাম বলো। তো প্রচুর লাগছে ভাই, দেখতে পাচ্ছেন টিনা, কেমন লাগছে কেটিপির মেলা?
খুবই ভালো লাগছে।
চলো খুবই ভালো লাগছে। আর ভাইজি এসছে, ভাইজি কেমন লাগলো?
ভালো।
তো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে পুরো welcome to কেটিপির মেলাটা পুরো পরিদর্শন করা দেখাচ্ছি আজ শ্যাম ভাই। আর দেখতে থাকো, সাথে থাকো, খুব সুন্দর লাগবে তোমাদের। তো বন্ধুরা, চারিদিকে কিন্তু একদম ঘাস রয়েছে, আর ঘাসের মিডল দিয়েই কিন্তু আমরা একদম বেরিয়ে চলে যাচ্ছি। আর এখানে একটা বসার জায়গাটাও রয়েছে সেই কেটিপির মেলা। আর এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সারা বছর জল চলছে, জল। আমি একটু বাদাম ভাজা আর একটু খাওয়া দাওয়া নিয়ে এসে একদম ফাঁকা জায়গায়, নিরামিলি জায়গায় বসে আপনার পরিবারকে পরিবারকে নিয়ে আপনি কিন্তু খুব ভালো সময় কাটাতে পারেন জায়গা, ঠিক আছে, কেটিপির মেলা। আর এই কেটিপির মেলা কিন্তু যখন হয় এই জায়গাতে লক্ষ লক্ষ মানুষ বিশাল সমাগম হয় বিভিন্ন জায়গা থেকে এবং দূর দূরান্ত থেকে। আমরা হলদার মেলা জানি বিরাট ফেমাস, এবং কেটিপির তারপরেই কিন্তু আমার দেখা আর কি। হয়তো আরও অনেক বড় বড় হচ্ছে মেলা হয়তো হয় অন্য অন্য জায়গায়, সেটা আমি জানি না। হলদার মেলা, কেটিপিপির মেলা, এই পাশে ঘাটালের মেলা, এইসব বড় বড় মেলা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মেয়ে ছেলেরা কত খুশি। কেমন লাগছে পাহাড় দেখে?
খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, এখন খুব ভালো লাগছে।
আগেও এসেছিলাম।
তো চলো তোমাদেরকে আজ শ্যাম ভাই পুরো দেখাচ্ছি, আমাদের এই দিকটা ঘুরিয়ে দেখাও একটু ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু একদম সবুজ গাছ, আর এই রাতের বেলা কিন্তু একদম পরিবেশটা সেই লেভেল। আর আপনারা সেখানে নিয়ে যাও, একটু যাও যাও দেখে নিয়ে এসো সেখানটা একটু। দেখতে পাচ্ছেন একদম সরাসরি খুবই সুন্দর একদম জল পড়ছে ফোয়ারা। আর এখন কিন্তু এনি টাইম জল পড়ে। আগে কিন্তু আমরা দেখেছিলাম বহুদিন আগে যে অনুষ্ঠান যখন হয় সেই সময়টাই জল পড়ে, কিন্তু এখন এখন কিন্তু সবসময় জল পড়ে। আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরা, ওই ক্যামেরাটা ঘোরা একটু এদিকে দেখাও, এদিকে ঘোরা ক্যামেরাটা, আমার দিকে আমার দিকে ঘোরা। দেখো বন্ধুরা, এই মাইকটা কিনেছি বলে কত দূর থেকেই কিন্তু আমাদের সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন। এবার ওই আগলি দিকে দেখাও। তো চলো তোমাদেরকে আজ শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, আর টিনা একদম আগলি রয়েছে। তো চলো পুরো পরিবেশটা ঘুরিয়ে দেখাবো। দর্শক বন্ধুরা, তোমাদের তো ভালো লাগবেই, আর ভালো লাগলে অবশ্যই আসবে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, এ পাশটা দেখা টুকটুকি, এত সুন্দর সুন্দর পরিবেশ, এখানে এসে পুরো মনোরঞ্জন করতে খুবই ভালো লাগে, মন কেড়ে যায়। তো কোথাও বিভিন্ন জায়গায় রাজমেলা হচ্ছে হয়তো দূর দূরান্ততে, তো রাজমেলা যেতে পারলেও ভালো লাগতো, কিন্তু ফাঁকা জায়গাতে একটু আসলাম আজকে, ফাঁকা জায়গাটা অনুভব করতে আসলাম। তো সেটাই আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করছি। সাথে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে জল এনি টাইম কিন্তু পড়ছে, দেখতে কিন্তু একদম দুর্দান্ত লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর। এটা কিন্তু আমরা আগে দেখতাম শুধু মেলার টাইমটা চালু থাকতো। তো কেমন লাগলো টুকটুকি, কেমন লাগছে বলো জায়গাটা?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? হ্যাঁ বলো, ওখানটা উঠবি এত সুন্দর কিন্তু জলের ভিউটা লাগছে, পুরো ওয়ান্ডার ভিউ।
বাবা একটু ওখান
ওয়ান্ডার ভিউটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের প্রিয় শহর কোলাঘাট কেটিপিপির মেলা। আর কেটিপির মেলা কিন্তু এখনও অনেক বাকি, ঠিক আছে? তার মাঝেই কিন্তু এত সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে আমাদের এই পরিবেশটা এবং এই মাঠের মাঠের চারিদিকে যে ঘাস এবং সবুজ এত সুন্দর। আর এখানে কোলাঘাটের শ্যামভাই একটা হচ্ছে ব্যান্ড, ঠিক আছে? শ্যামভাই একটা ব্যান্ড, অনেকেই প্রেম ভালোবাসা কিংবা বান্ধবীকে নিয়ে এসেছে কোলাঘাটের শ্যামভাইকে দেখে সবাই কিন্তু পালিয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা ব্যান্ড বলছি কেন, আমাদের অনেক দর্শকদের হিংসা হবে, সেই জায়গাটা তৈরি করেছি যে মানুষ চিনে, সেই জন্য শ্যামভাইকে দেখে চলে যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি কিন্তু কারো ডিস্টার্ব করার জন্য এসেনি, আমি ক্যামেরা করতে এসেছি আজকে আপনাদের সাথে এই মেয়ে আর ছেলেদেরকে নিয়ে ঘুরতে এসেছি, দু তিন মেয়েকে নিয়ে, মানে দাদার মেয়ে আর আমার দু মেয়ে, ওদেরকে নিয়ে ঘুরতে এসেছি। ওদেরও মনটা ভালো লাগবে, তো সেই জন্যই কি একটু একটু পেঁচিয়ে দেখাও, ক্যামেরাটা দেখাও, এত সুন্দর লাগছে, মনটা কেড়ে নিল আর কি। একটু আজকে আমরা এখানে বেশ কিছুক্ষণ আড্ডা মারবো, তো চলুন সাথে সাথে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। তো বন্ধুরা জায়গাটা একদম কিন্তু সেই লেভেলের। আর টিনা, টুকটুকি আর সোমা ওরা কিন্তু খুব মানে আনন্দ করলো। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঘাসের মাঠ, তারই মধ্যে কিন্তু অনেকেই কিন্তু একটু সুখ দুঃখের ভালোবাসার অনেকেই গল্প করতে আসে এই কেটিপির মেলায়। তো আমি এখানেও এসে অনেকেই দেখলাম যে তারা যে যার কাজে ছিল, অনেকে কারেন্ট আছে মা ওটা হাত দিও না। তো সত্যি খুব ভালো লাগে আমাদের এই কেটিপির মেলা। তো মনটা পুরো ফ্রেশ হয়ে গেল আজকে, যে মুডটা অফ হয়েছিল কিন্তু একদম ভালো লাগলো। কেমন লাগলো এই জায়গায় সোমা? সোমা কেমন লাগলো সে?
হেভি, পুরো ফুল মজা। আহা
ফুল মজা। তো চলো, আর এই দিকটা দেখতে পাচ্ছেন পাহাড়ের মতন কিন্তু লাগছে, কিন্তু পাহাড় নয় এটা, একদম কিন্তু সেই লেভেলের। আর তো চলো তোমাদেরকে এক আমরা দেখাই বন্ধুরা কেটিপির মেলা, একদম কিন্তু ঘাস রয়েছে আর সেখানেই কিন্তু একদম সেই স্টেজ হয় কেটিপি মেলার স্টেজ, যেখানে আমরা বিশাল অনুষ্ঠান, বড় বড় সেলিব্রিটি অনেকেই আসে। আর আকাশে আজকে চাঁদটাও দেখতে পাচ্ছেন, সেই আকাশপানি গাছের উপর দিয়েই চাঁদটাও কিন্তু সেই লেভেলের রয়েছে বন্ধুরা। এখানেই কিন্তু সেই কেটিপিপির মেলার যে বিশাল অনুষ্ঠান, আদার্স অনেক কিছুই কিন্তু সেই জায়গায় হয়। তো চলুন আজ আপনাদেরকে আমরা সরাসরি পুরো পরিবেশটাকে এই রাতের অন্ধকারে আরও মনোরঞ্জন করে দেখাচ্ছি। দূর দূরান্ত থেকে যারা দেখাচ্ছে, ঘাস বনে যেও নি, তো ঘাস বনে যাওয়ার দরকার নেই। তো চলো পুরো পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবে।